এখন আমরা শূন্য পদ্ধতিতে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় তা শিখব। এই শূন্য পদ্ধতির আরেক নাম পরীক্ষা পদ্ধতি, ইংরেজিতে একে vanishing method, trial method বা জিরো ফ্যাক্টর বলে। চলো দেখো, আমি এখানে একটা অঙ্ক টুকেছি, এটাকে আমরা কিভাবে শূন্য পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করা যায় তা শিখব। এখানে রাশিটায় একটা মাত্র চল আছে এক্স, এবং এর সর্বোচ্চ ঘাত হচ্ছে যে এক্স কিউব, এবং যার সংখ্যা সহগ এক, আর ধ্রুবক ঘাত হচ্ছে ছয়, মানে মাইনাস ছয়। এবারে প্রথমে আমাদেরকে করতে হবে কি, যেহেতু এখানে সর্বোচ্চ চলের সর্বোচ্চ ঘাতের সংখ্যা সহগ এক আছে, তাই আমরা এটাকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমরা প্রথমে এই ছয়ের উৎপাদকগুলো বার করব। ছয়ের উৎপাদক কী কী আমরা জানি, ছয়কে কী দিয়ে ভাগ করা যায়? এক, দুই, তিন, ছয়, এই এদেরকে দিয়ে ভাগ করা যায় ছয়কে, সুতরাং ছয়ের উৎপাদক এরা। এবারে আমরা যেহেতু এখানে দেখছি মাইনাস ছয় আছে, তাই আমরা এই উৎপাদকগুলোর প্রত্যেককে প্লাস ওয়ান প্লাস মাইনাস নিয়ে নেব, অর্থাৎ plus one minus one, plus two minus two, plus three minus three, plus six minus six, এইভাবে ভাববো, অর্থাৎ মাইনাস সিক্সের উৎপাদক হলো এরা। ওকে, এবারে এই উৎপাদকগুলোকে আমরা এই রাশিটায় বসাবো এক্সের পরিবর্তে, একটা একটা করে বসিয়ে দেখব কোন উৎপাদকটা এক্সের পরিবর্তে বসালে, অর্থাৎ কোন মানটা, এদের মধ্যে কোন মানটা এক্সের পরিবর্তে বসালে এই রাশিটা জিরো হবে। ঠিক আছে, আমরা প্রথমেই প্লাস ওয়ান বসাবো, যদি হয়ে গেল হয়ে গেল, না তারপরে মাইনাস ওয়ান বসাবো, যে এরকমভাবে বসা থাকবো, প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এভাবে বসাতে বসাতে যে উৎপাদকটা মান এক্সের পরিবর্তে বসালে এটা জিরো হবে সেটাই আমার আমি নেব। ঠিক আছে, তাহলে আমরা দেখি প্রথমে আমরা প্লাস ওয়ান বসাই, দেখো x cube minus seven x minus ছয়। ঠিক আছে, আমরা যদি এক্সের পরিবর্তে ওয়ান বসাই তাহলে কি হয়, one cube minus seven into one minus six, তাই তো হয়। তাহলে কত হয়, one minus seven minus six. দেখো কত হলো, সাত থেকে একবার দিলে মাইনাস ছয়, আর এখানে মাইনাস ছয় মানে মাইনাস বারো। আমি বলেছি কি, এদের মধ্যে যে মানটাতে যে মানটা এক্সের পরিবর্তে বসালে এটা জিরো হবে সেটা আমি নেব। এখানে তো মাইনাস বারো হয়েছে, জিরো হয়নি, সুতরাং এরপর প্লাস ওয়ানের পরিবর্তে এবার মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান বসিয়ে দেখব, যদি হলো হলো, নাহলে প্লাস টু বসাবো।
তাতে না হলে আবার মাইনাস টু বসাবো, এইভাবে করতে থাকবো। এদের মধ্যে কোনো একটা কোনো কোনো না কোনো একটা সংখ্যায় আমরা জিরো পাবোই, ঠিক আছে? এমনকি একাধিক সংখ্যাতেও জিরো পেতে পারি। ক্লিয়ার? ওকে, এরপর দেখো আমরা মাইনাস ওয়ান বসাই। এটা দেখো তোমরা প্র্যাকটিস করতে করতে একদম মুখে মুখে করে ফেলতে পারবে। আমি এখানে করে দেখাচ্ছি, তোমরা মুখে মুখে করে ফেলতে পারবে। তা যাক, আমি এখানে করে দেখাচ্ছি। মাইনাস ওয়ান এবার বসাই, তাহলে x cube minus seven x minus ছয়, এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাবো, তাহলে মাইনাস ওয়ানের whole cube minus seven into minus one minus ছয়, তাহলে মাইনাস ওয়ান মাইনাস সেভেন আর মাইনাস ওয়ান গুণ করলে হয় প্লাস সেভেন মাইনাস ছয়, তাহলে সাত থেকে একবার দিলে ছয় মাইনাস ছয় ইকুয়াল টু জিরো। তাহলে আমরা কি পেলাম যে মাইনাস ওয়ান বসালে এক্সের পরিবর্তে তাহলে জিরো হচ্ছে। তাহলে আমাদের একটা উৎপাদক কি হবে? তাহলে আমরা কি দেখলাম, এক্স সমান মাইনাস ওয়ান, তাহলে আমরা পেলাম কি না এক্সের মান মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে উৎপাদকটা কি হবে জিরো হতে গেলে, তাহলে এক্স মাইনাস ওয়ানটাকে এদিকে নিয়ে এসো, সমাধানের নিয়ম অনুযায়ী মাইনাস ওয়ানটা এদিকে এলে প্লাস ওয়ান হয়, ওইদিকে কিছু নেই মানে জিরো হয়ে যায়। তাহলে এক্স প্লাস ওয়ান এটা একটা উৎপাদক, কি করে পেলাম বোঝা গেল? ওকে, তাহলে আমাদের অঙ্কে এইটা আমার দরকার। এগুলো আমরা মুখে মুখে করে ধরো যেখানে আমি গিয়ে দেখব জিরো হচ্ছে সেই মানটাই আমি অঙ্কে দেখাবো, অর্থাৎ এইটা দেখি, তাহলে এক্স সমান মাইনাস ওয়ান, তাতে জিরো হচ্ছে, তাহলে মাইনাস ওয়ানটাকে এদিকে পাঠালাম, এক্স প্লাস ওয়ান সমান জিরো, তাহলে আমার উৎপাদক কী হলো না এক্স প্লাস ওয়ান, বোঝা গেল। এবার ওই যে উৎপাদকটা হলো আমরা এখানে বসাবো। এবারে দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে তিনটে সমান চিহ্ন দিয়ে দেবো, মানে ধরো তৃতীয় লাইন পর্যন্ত লিখে ফেলবো, অঙ্ক তো টোকা হয়েছে, তারপর একটা লাইন, দুটো লাইন, তৃতীয় লাইন, তৃতীয় লাইন থেকে আমরা অঙ্ক শুরু করব, সামনের দিকে এগিয়ে যাবো এবারে, ঠিক আছে, অর্থাৎ শেষ থেকে শুরুর দিকে যাব। এক্স প্লাস ওয়ানটাকে প্রথমে বসিয়ে দাও, অর্থাৎ উৎপাদক যেটা বেরোলো এক্স প্লাস ওয়ান, এটা বসিয়ে দিলাম দিলাম। এবারে দেখো এই এক্সকে কত দিয়ে গুণ করলে এক্স কিউব হবে, প্রথম সর্বোচ্চটাকে মিলিয়ে নাও, এক্সকে কত দিয়ে গুণ করলে এক্স কিউব হবে সেটা এখানে বসাও। দেখো এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স কিউব হবে, হবে তো, তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করে এখানে বসাও, তাহলে এক্স কিউব হয়ে গেল, হলো। তাহলে এক্স স্কোয়ার দিয়ে একে গুণ করলেই শুধু হবে না, একেও তো গুণ করতে হবে, গুণের তো তাই নিয়ম। তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে এক গুণ করলে হয় প্লাস এক্স স্কোয়ার, হয়তো। এবারে দেখো গুণ কমপ্লিট, তাহলে এখানে আমরা এক্স এক্স কিউব মিলে গেল, কিন্তু এক্স স্কোয়ার এখানে একটা হয়েছে, এখানে কোনো এক্স স্কোয়ার তো নেই এই রাশিতে, তাহলে আমাকে এই এক্স স্কোয়ারকে কাটতে হবে। কাটতে হলে কী করতে হবে, একটা মাইনাস এক্স স্কোয়ার আনলেই এই এক্স স্কোয়ারটা কেটে যাবে। তাহলে এই মাইনাস এক্স স্কোয়ার কী করে পাবো, মানে একে কত দিয়ে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হবে, না মাইনাস এক্স দিয়ে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হবে।
তাই তো? তাহলে আমি মাইনাস এক্স দিয়ে একে গুণ করব, তাহলে মাইনাস এক্স দিয়ে একে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেছে। মাইনাস এক্স দিয়ে এবার এককে গুণ করব, কত হবে? নিশ্চয়ই মাইনাস এক্স হবে তো। এবার দেখো এই এক্স আমাদের এখানে আছে, কিন্তু সেটা মাইনাস এক্স নেই, মাইনাস সেভেন এক্স আছে। তাহলে আমার মাইনাস এক্স থেকে মাইনাস সেভেন এক্সে যেতে কী করতে হবে? মাইনাস সিক্স এক্স যদি আমি বসাই তাহলে এই দুটোকে যোগ করলে মাইনাস সেভেন এক্স হবে, তাহলে মাইনাস সিক্স এক্স বসালাম। তাহলে মাইনাস সিক্স এক্স আমি কি করে পাবো? এই এক্সকে ক দিয়ে গুণ করলে মাইনাস সিক্স এক্স হবে না, এক্সকে মাইনাস সিক্স দিয়ে গুণ করলে মাইনাস সিক্স এক্স হবে, হলো। তাহলে মাইনাস সিক্স দিয়ে এক্সকে গুণ করে মাইনাস সিক্স এক্স পেলাম, তাহলে এর সঙ্গেও তো মাইনাস সিক্সে গুণ করতে হবে, গুণ করি মাইনাস সিক্সকে এক দিয়ে গুণ করলে মাইনাস সিক্স, দেখো এটাও মিলে গেল, তাহলে আর কোনো সমস্যা নেই, এক্স কিউ মিলে গেছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, minus x minus six x minus seven x হয়ে গেল, আর মাইনাস সিক্স মিলে গেল তো, তাহলে আমার কমপ্লিট, আমি ব্র্যাকেট শেষ করে দিলাম, হয়ে গেল। এরপর এই লাইনে এই যে গুণটা করেছো শুধু এদেরকে বসাতে থাকো, অর্থাৎ এক্স স্কোয়ার দিয়ে গুণ করেছো, তাহলে x square x plus one বসিয়ে দিলে, আবার মাইনাস এক্স দিয়ে গুণ করেছে কে বসিয়ে দাও, minus x x plus one minus six আবার এক্স প্লাস ওয়ান। দেখো অঙ্ক কমপ্লিট, মানে জিরো ফ্যাক্টর আমার শেষ, বোঝা গেল। এবারে যেহেতু আমাদের অঙ্কটা উৎপাদকে বিশ্লেষণ, এবং উৎপাদকে বিশ্লেষণ মানে আমাদের কি করতে হয়, যতক্ষণ পর্যন্ত ভাঙা যাবে গুণিতকে গুণিতকে ততক্ষণ পর্যন্ত আমরা ভাঙতে হবে, আমাদের ভাঙতেই হবে, তাই তো উৎপাদকের বিশ্লেষণের তাই তো নিয়ম, যতক্ষণ ভাঙা যাবে ততক্ষণ ভাঙতে হবে। তাহলে আমরা যে উত্তরটা পেলাম এটাই দেখো আর ভাঙা যাবে কি না। যদি দেখো ভাঙা যাবে না তাহলে এটাই অ্যান্সার, যদি যা দেখো হ্যাঁ এখনও ভাঙা যাবে, যে কোনো পদ্ধতিতে একে ভাঙা যাবে, মানে এর উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, তাহলে তোমাকে এখনও করতে হবে, ঠিক আছে। কিন্তু জিরো ফ্যাক্টর এখন এতটাই, ঠিক আছে, এখানেই কমপ্লিট, এরপর আর নয়। এবারে আমরা দেখি এইটাকে উৎপাদক বিশ্লেষণে কোথাও ভাঙা যাবে কি না, কিন্তু এটাকে ভাঙা যাবে, এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারা যাবে, মানে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি। তাহলে আমরা এটা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি করব, তাহলে এটা টুকে দিই, তবে এটা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি। মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি তোমরা এর আগে শিখেছো, আর যারা এখনও পর্যন্ত মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি পারো না বা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে কিছু সমস্যা আছে, তারা আমার এই চ্যানেলে গিয়ে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি কিভাবে করতে হয় তার ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখো, তাহলে একদম পরিষ্কার বুঝতে পেরে যাবে কীভাবে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি করতে হয়। ওকে, তো যাক আমি এটা করে দিচ্ছি। দেখো x square minus x minus ছয়, তাহলে আমরা কি করব, ছয়টাকে ভাঙবো, এক্স স্কোয়ার মাইনাস ছয়কে ভেঙে এক মানে তিন দুগুণে ছয়, তিন মাইনাস দুই এক্স মাইনাস ছয়, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়ান আর এখানে x square minus three x plus two x minus ছয়, ঠিক আছে। এবারে এক্স কমন নিই, x minus three plus two common নিই, এক্স মাইনাস থ্রি হয়ে গেল। তাহলে x plus one, x minus three আর এক্স প্লাস টু। দেখো এরপর আর ভাঙা যাবে? আর ভাঙা যাবে না। সুতরাং এখানেই আমাদের উৎপাদক বিশ্লেষণ শেষ হয়ে গেল। দেখো এই অঙ্কের চলসংখ্যা এক্স এবং এক্সের সর্বোচ্চ ঘাত এক্স কিউব। আগের অঙ্কে এই এক্স কিউবের সঙ্গে কোনো সংখ্যা সহগ ছিল না, মানে এক ছিল, এখানে কিন্তু সংখ্যা সহগ দুই আছে। এক্ষেত্রে আমরা কি করব? তাহলে আমরা উৎপাদকগুলো কি ধরব, অর্থাৎ কোন চলের মানে চলের জায়গায় কোন সংখ্যা বসালে এটা জিরো হবে সেটা বুঝবো কী করে? আমাদের দেখতে হবে যে এই ধ্রুবক পদ নয় বা মাইনাস নয়ের উৎপাদক কী কী। তাহলে নয়ের উৎপাদক দেখো এক, আমরা প্লাস মাইনাস লিখব, এক প্লাস মাইনাস তিন আর প্লাস মাইনাস নয়, এটা আমরা জানি। আর দুইয়ের উৎপাদক দেখো এইখানে যেহেতু সর্ব চলের সর্বোচ্চ ঘাতের সংখ্যা সহগ এক নেই, দুই আছে, এক থাকলে কোনো ব্যাপার নেই, শুধু এটার উৎপাদকগুলো নিলেই হবে, কিন্তু যখনই একের জায়গায় অন্য কিছু থাকবে তখন তার উৎপাদকগুলোও নিতে হবে। এখানে দুই আছে, তাহলে দুইয়ের উৎপাদক কত না প্লাস মাইনাস ওয়ান আর প্লাস মাইনাস টু, ঠিক আছে। তাহলে আমরা কোন কোন মান নেব একে শূন্য করার জন্য? না এক দুই তিন সবই প্লাস মাইনাস, ঠিক আছে, এক দুই তিন প্লাস মাইনাস নয়, ঠিক আছে। এরপর এই ওপরে নিচে এরকমভাবে, অর্থাৎ একের এক মানে এক, তাহলে একের দুই প্লাস মাইনাস একের দুই প্লাস মাইনাস তিনের দুই প্লাস মাইনাস নয়ের দুই, এই উৎপাদকগুলোর মধ্যে যে কোনো উৎপাদকে, যে কোনো একটা উৎপাদকে বা একাধিক উৎপাদকে এক্সের মান এটাই জিরো হবে, ঠিক আছে। অর্থাৎ এদের মধ্যে কোনো একজন বা একাধিকজনকে যদি আমরা এক্সের জায়গায় বসাই তাহলে জিরো হবে। এবার কোনটা বসালে জিরো হবে সেটা আমরা ওই আগের অঙ্কের মতো বারবার প্রত্যেকটা বসিয়ে দেখব।
One minus one two minus two এরমভাবে পরপর বসিয়ে দেখব যে কোনটা এটা জিরো হচ্ছে এই রাশিটা, ঠিক আছে। এটা তোমরা প্র্যাকটিস একটু করলে প্রথম প্রথম হয়তো সময় লাগবে, কষে দেখতে হবে, কিন্তু তারপর মুখে মুখে করতে পারবে, ঠিক আছে। তা যাই হোক, আমরা মাইনাস তিনের দুই যদি বসাই তাহলে দেখব এটা জিরো হবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তাহলে two x cube plus x square minus nine x minus nine, ঠিক আছে। টু গুলাম, আমি এক্সের জায়গায় মাইনাস তিনের দুই বসাচ্ছি, ওকে। তাহলে দুই গুণিতক মাইনাস তিনের দুইয়ের হোল কিউব প্লাস মাইনাস তিনের দুইয়ের whole square minus nine into minus তিনের দুই মাইনাস নাইন, ক্লিয়ার। এবারে দেখো দুই গুণিতক মাইনাস তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ বাই আট প্লাস তিন তিরিকে নয়, দুই দুয়ে চার, এটা গুণ করো, প্লাস তিন নয় সাতাশ বাই দুই আর এটা মাইনাস নয়, ঠিক আছে। জাস্ট যোগ বিয়োগ করা আর কি, ঠিক আছে। দুই এটা কেটে দাও, চার দুই আট, মানে মাইনাস সাতাশের চার প্লাস নয়ের চার প্লাস সাতাশের দুই মাইনাস নয় সমান চার বসাও, চার হলে মাইনাস সাতাশ প্লাস নয় প্লাস সাতাশ দুয়ে চুয়ান্ন মাইনাস চার নয় ছত্রিশ, তাহলে মাইনাস সাতাশ আর ছত্রিশ যোগ করলে সাথে ছয় তেরো আর তিনে দুয়ে পাঁচ একে ছয় মানে মাইনাস তেষট্টি প্লাস নয় চারে তেরো পাঁচ একে ছয় প্লাস তেষট্টি বাই চার, তাহলে দেখো জিরো হয়ে গেছে। তাহলে আমরা কি দেখলাম, এক্সের মান মাইনাস দুই ধরে জিরো হলো, ঠিক আছে। তাহলে কি লিখবো আমরা, তাহলে আমরা লিখে দেব এক্স সমান মাইনাস তিনের দুই, তাই তো, এটা ধরে জিরো হয়েছে, তাহলে মাইনাস তিনের দুই, তাহলে বা টু এক্স সমান মাইনাস তিন, অতএব টু এক্স প্লাস তিন সমান জিরো। এদিকে সবাইকে নিয়ে আসতে হবে, তবে উৎপাদক পাবো, সমান জিরো হবে, ঠিক আছে। তাহলে two x plus three, okay পেয়ে গেলাম। এবার টু এক্স প্লাস থ্রি আমরা কী করবো, সেই আগের অঙ্কের মতো তিনটে লাইন কেটে নেব, কেটে নিয়ে তৃতীয় লাইন থেকে আমরা অঙ্ক শুরু করব। কি বসাবো, এটা টু এক্স প্লাস থ্রি, তাহলে টু এক্স প্লাস থ্রি বসিয়ে দিলাম, একদম আগের অঙ্কের মতো, আর কিছু ব্যাপার নেই। এবার এই টু এক্সকে কত দিয়ে গুণ করলে টু এক্স কিউব হবে, না এক্স দিয়ে গুণ করলে, তাই তো, সরি এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে, তাই তো। তাহলে টু এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স কিউব হবে, তাহলে আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করবো, তাহলে টু এক্স কিউব হয়ে গেল, ওকে। এবার এটার সঙ্গে এটা গুণ করলে শুধু হবে না, এর সঙ্গে এরও গুণ করতে হবে, তাহলে প্লাস থ্রি এক্স স্কোয়ার হবে, plus three x square হলো। দেখো এটা তো মিলে গেল, কিন্তু এটা এখানে তো প্লাস থ্রি এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে আছে ওয়ান এক্স স্কোয়ার। তাহলে তিন থেকে কত বাদ দিলে ওয়ান হবে না টু, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার বাদ দাও, তাহলে এটা হয়ে যাবে। এই মাইনাস টু এক্স স্কোয়ার কোথা থেকে পাবো? এইটাকে কত দিয়ে গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার হবে না মাইনাস এক্স দিয়ে গুণ করলে, তাই তো? এর সঙ্গে এর মাইনাস এক্স দিয়ে গুণ হলেই হয়ে যাবে। তাহলে two x into minus x মানে two x square minus two x square হয়ে গেল। তাহলে এর সঙ্গে এবার একে গুণ করতে হবে, কত হবে না প্লাস আর মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস থ্রি x, বোঝা গেল। এবারে এর সঙ্গে এর গুণ হয়ে গেল। দেখো আমার এখানে মাইনাস থ্রি এক্স হয়েছে, এটা তো মিলে গেল এক্স স্কোয়ার। দেখো থ্রি এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বাদ দিলে এক্স স্কোয়ার, এটা মিলে গেল। এবারে মাইনাস থ্রি এক্স হয়েছে, কিন্তু এখানে তো আমার নাইন এক্স আছে, মাইনাস নাইন এক্স, তাহলে আমার চাই একটা মাইনাস সিক্স এক্স, তবে মাইনাস নাইন এক্স মেলাবো, মিলবে। তাহলে মাইনাস সিক্স এক্স আমি কী করে পাবো? একে কত দিয়ে গুণ করলে মাইনাস সিক্স এক্স হবে না মাইনাস থ্রি দিয়ে, মাইনাস থ্রি দিয়ে গুণ করলাম, তাহলে মাইনাস থ্রি দিয়ে একে গুণ করলে কত হয় মাইনাস সিক্স এক্স। তাহলে একে গুণ করলেই শুধু হবে না, একেও গুণ করতে হবে। মাইনাস থ্রি দিয়ে একে গুণ করলে কত হয় মাইনাস নাইন। দেখো মিলে গেছে, তাহলে টু এক্স কিউব মিলে গেছে, এটা বিয়োগ করলে এক্স স্কোয়ার মিলে গেছে, এটাকে যোগ করলে মাইনাস নাইন এক্স হয়ে যাচ্ছে, আর এটা মাইনাস নাইন হয়ে যাচ্ছে। কমপ্লিট, ওকে হলো। এবারে এটাকে বসিয়ে দাও, এক্স স্কোয়ার দিয়ে গুণ করেছো একে, তাহলে আগে বসাও x square two x plus three, তারপর মাইনাস এক্স দিয়ে গুণ করেছো, তাহলে minus x two x plus three, minus three দিয়ে গুণ করেছো, তাহলে minus three two x plus three, zero factor complete. এবারে দেখো আর কি একে ভাঙা যাবে কি, একে ভাঙা যাবে কি, দেখো একেও ভাঙা যাবে না, একেও ভাঙা যাবে না, সুতরাং আমাদের অঙ্ক এখানেই অ্যান্সার। ওকে।